আসসালামু আলাইকুম। কালীগঞ্জ মোবারকগঞ্জ রেল স্টেশনে দাঁড়িয়ে দেখুন ঘুমিয়ে আছে মানুষটি। একটু শুধুমাত্র আপনারা দেখুন, দু চোখ ভরে দেখুন যে এই ব্যক্তিটা কত গভীর ঘুমে আচ্ছন্ন আছে, গভীর ঘুম দিচ্ছে। আসুন দিন আমরা একটু দেখি, আপনাদের সাথে করে নিয়ে আসি একটু। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
ভালো আছেন?
খুব ভালো।
কথায় আছে, ছিঁড়া কেতায় ওম বেশি আর কেতর চকি ঘুম বেশি। তো এখন ভাই কত গভীর ঘুম, আমি ঘুমটা ভাঙিয়ে দিচ্ছি অবশ্য, সরি ঘুম ভাঙানোর জন্য। তো ভাই একটু কথা বলি, হ্যাঁ?
বলেন বলেন।
কেমন আছেন আপনি বলুন তো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
বাড়িটা কোথায়?
ঝিনাইদহ।
ঝিনেদা? ঝিনেদা কোথায় বাড়ি?
ঝিনাইদহ ওই শহরের আশপাশেই।
তো এখানে কবে এসেছেন?
এখানে আমি এসে এক সপ্তাহ।
তো এখানে কি করেন আপনি?
আমি রাজমিস্ত্রি যুগালে কাম করি, কোনদিন হয় কোনদিন হয় না।
দেখুন, রাজমিস্ত্রির যুগালে কাজ করে, কিন্তু বেচারা থাকার জায়গা দেখুন, এই হচ্ছে থাকার জায়গা তার, এইখানে থাকছে। আর রাজমিস্ত্রির যুগালে কাজ যদি হয় তাহলে রাজমিস্ত্রির যুগালে কাজে চলে যায়। রাজমিস্ত্রির যুগালে কাজ করে এসে এই যে তার ঠিকানা, এই যে বাসস্থান, চলে এসে এই জায়গায় মোবারকগঞ্জ রেজিস্ট্রেশনে এই যে গভীর ঘুম দিচ্ছিল, আমি ঘুমটা একটু জাগাচ্ছি, আমি জাগিয়ে একটু কথা বলেছি। তো ভাই তাহলে এখানে আজ 7 দিন আছেন?
জি জি।
তো বাড়িতে কে কে আছে?
বাড়িতে ভাই আমার এক ছেলে আছে আর আমি সংসারে।
আর কেউ নেই?
না না।
তো ছেলেটা কি করে? ছেলেটা কি ছোট?
ছোট।
তো তার একা রেখে এসেছেন আপনি, কার কাছে রেখে আসলেন?
ভাই আপনি ইষ্টি তুলে তো আমি বিদেশ গেছিলাম, আমার বাড়ির নামে অ্যাকাউন্ট করে আমার সর্বস্ব খেয়ে আমি এসে দেখি আমার কেউ নেই।
কার?
কেন আমাকে নাড়েন কেন আপনারা? কি অন্যায় করেছি আমরা? যান দিন ভাই, আপনারা যান, জ্বালায়েন না, ক্ষমা করে দিন।
দেখুন, আমরা যে বলছি যে আসলে কত কষ্ট থাকলে এই মানুষটি আমাদের সাথে কথা কিন্তু প্রথম বলছিল। দেখুন, কিন্তু যে ওনার যে কষ্টের কথাটা তুলে ধরার জন্যে আজকে কত বড় কষ্ট সে আঘাত পাচ্ছে, যে তিনি কিন্তু স্বাভাবিক মানুষের মতোই ছিল, বিদেশ গেছিল, অ্যাকাউন্ট ছিল তার স্ত্রীর নামে, টাকা পয়সা পাঠিয়েছে, যা সবই সব শেষ। পৃথিবীটি এখন বর্তমানে দেখুন কত অসহায় জীবনযাপন করছে, যে এই অসহায় জীবনযাপন করছে, একটু কথা বলার জন্য আমরা যে কথা বলছিলাম, কথা বলার সে ইচ্ছা পোষণ করছে না।
অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর, কথাটা আমরা কেন বলি? এই দেখুন, এই হচ্ছে অধিক শোকে পাথর হয়ে গেছেন। আজকে আমরা এই ভাইয়ের জন্য অবশ্যই কিছু করব। ভাইয়া আপনি এখানে থাকেন, আমরা আসছি ভাইয়া। হ্যাঁ ঠিক আছে, আসছি।
কাকু কেন ভাই আপনারা বারে বারে বিরক্ত করছেন?
একটু কথা বলেন ভাই, একটু কথা বলেন আমাদের সাথে।
আমার সর্বহারা, আমি কি বলবো? এই দেখেন এক চাদর গায়ে কাঁপছি। এই তো আমার সাথে কথা আরো আগে বলে গেছেন।
আরে ইস,
এই দেখেন 40 টাকা দান করেছে, তার ডাল ভাত নিয়ে রাখে। ওই দেখেন প্যাকেটটা দেখেন। ভাই আমি আর কিছু বলতে যাচ্ছি না। আল্লাহ, আর কি বলবো ভাই, মাফ করে দেন আমার, আর কিছু নেই ভাই আমার।
কথা বলেন ভাই আমার।
কি বলবো শোনা ভাই,
ভাই আমরা ঝিনাইদহ মানুষ বলেন।
আমি তো ঝিনাইদহ জেলার এই সন্তান, আমি তো বাইরের না, নদা না।
উফ, তা আপনার মানে কে আছে এখন আপনি একটু বলুন তো আমাদের সাথে।
আপনাকে বলেছি আগে আমার যে আমি এই কাজ করেছিলাম, আমার যার কারণে আমি আজ সর্বহারা। বলেছিলাম মনে নাই যে আমি ভালোবেসে বিয়ে করে আমি তার নামে অ্যাকাউন্ট করে বিদেশ গেছিলাম। বলেছিলাম কেন বলেন? আপনি জ্বালায়েন না, যান। সাহায্য না দিলেও যান ভাই, আমার আর ভাল লাগে না ভাই।
দেখুন কত কষ্টে এই মানুষটা এই রেল স্টেশনে জায়গা নিয়েছে, থাকার জায়গা আর তার আর কোথাও নেই, কোনো জায়গা নেই, কিচ্ছু নেই, সর্বশান্ত হয়ে সব হারিয়ে আজকে এই রেল স্টেশনে তার ঠাঁই হয়েছে। এই দেখুন একটা পাতলা চাদর, এই যে পুষ মাসে এই হিমেল হাওয়ায় এই মানুষটা একটা পাতলা শুধুমাত্র চাদর গায়ে দিয়ে এই রেল স্টেশনে পড়ে আছে। সমস্ত দুনিয়ার মানুষ যেন তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কেউই নেই এখন পৃথিবীতে তার জন্যে, শুধু আছে শুধু মানুষটি এই রেল স্টেশনে, এই রেল স্টেশনে থাকা, রেল স্টেশনে খাওয়া। এখন এই দেখুন, আপনার দেখুন, এই দেখুন, এই যে
40 টাকা এখন ভিক্ষে দিয়েছে ভাই, ডাল ভাত দিয়েছি, ওই দেখেন ভিক্ষের খাবার। আমি এই সারাদিন অনাহারে কাজ হয়নি, আজ 3 দিন আমি রাজমিস্ত্রির দোকানে কাজ করি। আমার ছেলেটা কলেজে হাই স্কুল লেখাপড়া করে, এর বেতন ফি দিতে আমার জীবন যায়। আমি নিজে যাই করি দিয়ে আমার কুলাই না, কিন্তু আমার রক্ত তো ও বেইমানি করলো করলো, আল্লাহ আছে। যেমন এই ভাইরা আমার পাশে এলো, আল্লাহ জানো এদের সঠিক সঠিক কাজ করে আল্লাহ সঠিক ভাবে। আর কি বলবো আমি?
এই ক্ষুদা আমার কোটি লক্ষ লক্ষ টাকা পাঠায় যায় মালয়েশিয়াতে 5 বছরে। আপনারা জ্বালাই না, মাফ করে দেন ক্ষুদার রক্তে। আমার আর ভালো লাগে না। আর জীবন।
এই হচ্ছে মানুষের জীবন, এটা হচ্ছে মানুষের জীবন। মানুষ কত কষ্ট করে এই পৃথিবীতে জীবনযাপন করে, দেখুন তার জলজন্ত প্রমাণ এই ভাই। সব কিছু হারিয়ে আজকে অঝোর ধারায় কাঁদছে, how how করে কেঁদে দিয়েছে। তার কত কষ্টে থাকলে এই ধরনের হৃদয় বিদারক কান্না কান্না যায়।
এ আল্লাহ, মুখ দেখাবো কি করে আল্লাহ, কি ছিল না আল্লাহ।
আপনারা দেখুন, দেখুন তো এনার আহাজারিতে কি বলে দিচ্ছে। তো এনার পাশে আমরা আজকে সামান্য একটা কম্বল নিয়ে এসেছি। হ্যাঁ ভাই, এই যে আপনার জন্য আমরা একটা কম্বল নিয়ে আসছি ভাইয়া।
ও ভাই, ও কি হবে?
এই এই আমার ভাই বলো, এই যে কম্বল, হ্যাঁ ঠিক আছে। হুম,
ও ভাই, খালি আমার দিয়ে না, আমার মতো দুঃখী লোকের দিয়ে।
হ্যাঁ,
আল্লাহ আপনাকে কৃপা করবে।
এই ভাইয়ের পাশে আমরা এই সামান্য একটা কম্বল, এই যে কনকনে হিমেল হাওয়ায়, এই পুষ মাসের হিমেল হাওয়ায় এই যে পড়ে আছে এই রেল স্টেশনে, তার গায়ে আমরা একটা কম্বল জড়িয়ে দিয়ে গেলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। এই ধরনের অসহায় মানুষের পাশে যেন আমরা একটু দাঁড়াতে পারি, এই আশা।
ও ভাই, একটা কথা লাইভ কমেন্ট এলাকায় বলবেন, যেন কেউ বিশ্বাস করে মেয়ে লোকের বিদেশ যায় না কোনো পুরুষে, যার প্রতিফল আমি পাচ্ছি।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ, প্রেম করে বিয়ে করলাম, আর সে প্রেমে আমার দিল গলা কেটে।
আর
আজ আমি কেন স্টেশনে?
দেখুন, আপনাদের সচেতনতা করার জন্য আমরা যে কথাটা না বললেই নয়, এই ভাই যে সর্বশান্ত হয়েছে, যে স্ত্রীর মোহে পড়ে স্ত্রীর প্রবাস জীবন করেও তার কাছে টাকা পাঠিয়েছে, সমস্ত টাকা পয়সা নিয়ে সে ভেঙে গিয়েছে। আজকে আপনাদেরকে আমরা একটু হলেও সচেতন করতে চাই যে আপনারা প্রবাসে থাকেন, যেখানে থাকেন, ইনকাম করে শুধুমাত্র এই স্ত্রীর হাতে দিবেন না।
এই ভুলটা কেউ করবেন না।
আপনারা মা বাবা আছে, আপনারা আপনাদের অ্যাকাউন্টে জমা রাখবেন, একটু হিসাব করে সেভাবে চালবেন।
হ্যাঁ, তার নিজ নিজ অ্যাকাউন্টে রাখে, ভুল যেন না করে।
সেই সচেতনতা আপনাদের উপরে রইল। যাই হোক, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।